ডক্টর মোহাম্মদ ইউনুস কেন জানি মনে হচ্ছে উনি বাঘের লেজ নিয়ে নাড়াচাড়া করছেন, আমার কাছে অনেকটা সেরকম মনে হলো। কারণ উনি এমনিতেই বেসরকারি একটা সফরে গেছিলেন উনি চায়নাতে, তো যাই হোক তারপরে চায়নার যে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে তার মিটিং সিটিং হয়েছে, তেমন কোনো চুক্তি হয় নাই, কতগুলো সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। বাট উনি এই চায়নাকে মনে হয় যে প্রলুব্ধ করার জন্যে এবং একই সঙ্গে ভারতকে একটু শিক্ষা দেওয়ার উদ্দেশ্য নিয়েই উনি ওনার মন্তব্যের মধ্যে, এখন আমি ঠিক জানি না উনি বুঝে বলছেন নাকি না বুঝে বলছেন, কারণ ডিপ্লোম্যাটিক ভাষা তো তার আয়ত্তে নাই, রাজনীতি জীবনে উনি করেনও নাই। কোনো অন্য কোনো দেশের ব্যাপারে কথা বলতে গেলে যে অনেক ক্ষেত্রে ডিপ্লোম্যাটিক ওয়েতে কথা বলতে হয়, এই ধরনের বিষয়ে তার আয়ত্ত আছে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। যাই হোক, তো উনি বলে ফেলছেন কি যে সেভেন সিস্টার্স, ওই যে ভারতের পূর্বাঞ্চলীয় যে রাজ্যগুলো, এগুলো ল্যান্ডলক এবং এদের এই সাগরে আসার কোনো পথ নাই, বাংলাদেশের ক্ষেত্রে একটা করিডোর হিসেবে ব্যবহৃত হতে পারে এবং সেক্ষেত্রে চায়না যদি আগ্রহ দেখায় তাহলে এই সেভেন সিস্টার্সের সাথে ব্যবসা বাণিজ্যের অনেক উন্নতি ঘটে। চিন্তা করে দেখেন এই কথাটার ইয়েটা কি। তো সেভেন সিস্টার্স এটা তো ভারতের অংশ, তাই না? তো ভারতের উল্লেখ বাদ দিয়ে শুধুমাত্র সেভেন সিস্টার্সকে উল্লেখ করে এই যে চায়নাকে প্রলুব্ধ করা, অর্থাৎ অন্য কথায় অনেকটা বিষয়টা এরকম দাঁড়ায় না। আমার কথা বাদ দিলাম, এই বক্তব্যের প্রেক্ষিতে ভারত থেকে বিভিন্ন প্রাক্তন কূটনীতিক, বর্তমান কূটনীতিক, তারপর ওদের তারপর নেতারা বিভিন্ন প্রতিক্রিয়া দেখিয়েছে এবং তারা সরাসরি এটাই বোঝাতে চেয়েছে যে এইটা তো বস্তুত ভারতের সঙ্গে মানে পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম করা এবং একই সঙ্গে চায়নাকে টেনে এনে, মানে বাংলাদেশ চায়নাকে টেনে এনে ভারতের সাথে লাগিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা, যেটা ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু ওই যে আট অগাস্ট যখন উনি ক্ষমতায় বসছিলেন তখন উনি অপ্রাসঙ্গিকভাবে ওই একই কথাই বলছিলেন যে বাংলাদেশে যদি অস্থিরতা তৈরি করে ভারত তাহলে সেভেন সিস্টার্স স্থির থাকবে না, যদি করে আর কি। অর্থাৎ ভারত কিন্তু আসলে বাংলাদেশে কোনো অস্থিরতা তৈরি করতে যাচ্ছেও না বা করেও নাই, কিন্তু অপ্রাসঙ্গিকভাবে ওই কথাটা উনি বলে ফেলছিলেন। আর তার উপদেষ্টারা তো বলছিল যে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলবে, তাই না? এবং পরবর্তীতে এখন এই যে সফরটা, যদি আমি দেখলাম যে বাংলাদেশের অনেকেই নানাভাবে বলার চেষ্টা করেছে এটা খুবই গুরুত্বপূর্ণ সফর ছিল, অমুক ছিল সমুক ছিল, কিন্তু সত্যিকার অর্থে এটা কোনো গুরুত্বপূর্ণ সফর ছিল না।
গুরুত্বপূর্ণ সফর হয় কখন? যখন দুই দেশের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ চুক্তি টুক্তি হয়, তাই না? তো এখানে তো কোনো চুক্তি হয় নাই, একটা মাত্র চুক্তি হয়েছে, তাও কি ওই সাংস্কৃতিক কর্মকাণ্ড বিনিময়, তাও নাকি ওই যে চায়নার সাহিত্য বাংলায় অনুবাদ টাত করে এগুলো প্রচার প্রচারণা, এইটা এই ধরনের একটা চুক্তি হয়েছে। আর বাকিগুলো সমঝোতা স্মারক, তো এই ধরনের সমঝোতা স্মারকও নিত্য নৈমিত্তিক বহু হয়, ওইগুলো পরবর্তীতে দেখা যায় যে আর কোনো কাজে আসে না। অতএব এইটা কিন্তু সর্বাঙ্গীনভাবে এইটা কিন্তু কমপ্লিটলি কোনো ফলপ্রসূ সফর ছিল না। কিন্তু তারপরেও বাংলাদেশের মিডিয়াগুলা ওই যে ডক্টর মোহাম্মদ ইউনুস বন্দনার কারণে, নেক নজরে থাকার কারণে এটাকে ফুলায় ফাঁপায় প্রচার করছে। মনে হয় যে তাদের খবর প্রচারের আর কোনো সুযোগ নাই। যদিও ডক্টর মোহাম্মদকে এভাবে ফুলায় ফাঁপায় কেন প্রচার করছে আমি ঠিক জানি না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস তো অলরেডি লাইসেন্স দিয়ে দিয়েছিলেন ওই আট তারিখ অগাস্টে যখন উনি ক্ষমতায় আসছিলেন, তখন উনি নিজে বলছিলেন যে আপনারা আমার সমালোচনা করবেন, যেমন ইচ্ছা করে সমালোচনা করবেন, আমি যদি কোনো ভুলভাল কিছু করি। তো এই ধরনের একেবারে ফ্রি লাইসেন্স দেওয়ার পরেও মিডিয়াগুলো কেন যে সেইটা সদ্ব্যবহার করছে না আমি ঠিক বুঝি না। এখনও কি তারা ওই যে মব ভায়োলেন্সের আশঙ্কায় আছে নাকি, যে এই ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের ব্যাপারে কোনো আলোচনা সমালোচনা করলে তাদের অফিসে গিয়ে পোলাপাইন ভাঙচুর করবে, এরকম ভয়টয় পায় কিনা। তো যাই হোক, তারপরও এই ডক্টর মোহাম্মদ ইউনুস এখন এই যে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে সমস্ত কথা বলাতে ভারতের থিঙ্ক ট্যাঙ্ক, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতের নেতারা, প্রাক্তন কূটনীতিক, বর্তমান কূটনীতিক, তারা কিন্তু খেপছে, তারা কিন্তু খেপছে। এবং একজন সম্ভবত বিনা সিকরি, যিনি নাকি বাংলাদেশে এক সময় ইয়ে ছিলেন, কূট ইয়ে কূট রাষ্ট্রদূত ছিলেন, হাই কমিশনার, তো এখন তো অবসর প্রাপ্ত, উনি কিন্তু বলছেন যে বাংলাদেশ যদি সেভেন সিস্টার্সের জন্যে যদি করিডোর অথবা ট্রানজিট সুবিধা টুবিধা না দেয়, তাহলে ওই যে বাংলাদেশ ভারতের যে অভিন্ন নদী আছে, তো এই সমস্ত নদী থেকে বাংলাদেশ সঠিকভাবে পানি পাবে এই গ্যারান্টি আর দেওয়া যাবে না, এই ধরনের কথাবার্তাও কিন্তু হয়ে গেছে। তো কথা হচ্ছে যে আমি ঠিক জানি না যে ডক্টর মোহাম্মদ ইউনুস উনি তো আসলে আমেরিকার লোক ছিলেন, তাই না? ওই যে ডেমোক্র্যাট দলীয় যে বাইডেন সরকার এবং হিলারি ক্লিন্টন তার লবির লোক, তাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং তাদের আমলেই উনি যাই হোক প্রধান উপদেষ্টা হয়েছিলেন। এবং বাংলাদেশের মানুষ আমরা কিন্তু আশা করছিলাম যাক আমেরিকার সরকারের যদি ঘনিষ্ঠ লোক হয়ে থাকে তাহলে তো বাংলাদেশ এবার নিশ্চয়ই অর্থনৈতিক বাণিজ্যিক অনেক সুযোগ সুবিধা পাবে। বস্তুত ডেমোক্র্যাটরা আমেরিকাতে ক্ষমতায় যদি থাকতো তাহলে সেটা হতো, এতে কিন্তু আসলে কোনো সন্দেহ নাই। কিন্তু ওই যে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাগ্য খারাপ অথবা বাংলাদেশের ভাগ্য খারাপ, তা যদি না হয় তাহলে কথা নেই বার্তা নাই, ডেমোক্র্যাটরা হেরে যাবে কি কারণে? ডোনাল্ড ট্রাম্প ধাম করে চলে আসবে, তাই না?
তো ফলে হচ্ছে কি যে ওই ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে আমাদের যে আশাবাদ ছিল, অন্তত পশ্চিমা বলয় থেকে এসে আশাবাদ চুপসে গেল। এদিকে ভারতের সাথেও সম্পর্ক উন্নয়ন হলো না। সুতরাং ডেসপারেটলি এখন ডক্টর মোহাম্মদ ইউনুস সম্ভবত চায়না বলয়ে ঢুকতে যাচ্ছে এবং এটা করতে গিয়ে অনেকটা বলা যায় যে ইচ্ছা করে ইস্যু তৈরি করছেন। আপনারা বাংলাদেশে দেখবেন যে অনেক ক্ষেত্রে এক জায়গায় কিছু লোকজন বসা আছে চায়ের দোকানে, তো মনে করেন যে সাবজেক্ট ম্যাটার খুঁজে পাচ্ছে না গল্প করার, হ্যাঁ, তো তখন কি করে জানেন, তখন একজন অন্য মানে তখন একজন হয়তো শুরু করে কোনো একজনের গিবত দিয়ে যে অমুক এই খারাপ হ্যান করছে ত্যান করছে, সাবজেক্ট ম্যাটার পাচ্ছে না, তার আসলে উদ্দেশ্য না সেই লোকের হয়তো কোনো মানে নিন্দা মন্দ করা বা গিবত করা, আসলে উদ্দেশ্য সেটা না, কিন্তু এই যে বসে আছে কোনো গল্প খুঁজে পাচ্ছে না, কথা খুঁজে পাচ্ছে না, এই জন্য ইচ্ছা করে এটা করা। অথবা আরেকটা উদাহরণ দেওয়া যেতে পারে যে আপনি যদি চাকরি করেন, হ্যাঁ, তো আপনি মনে করেন যে বসের রুমে গেছেন কোনো কারণে, বস আপনার যে বস, তো যে প্রয়োজন যে প্রয়োজনে গেছেন ওটা মনে করেন শেষ হয়ে গেছে, তারপরে বসে আছেন, এখন আর মনে করেন যে কোনো কথা আর খুঁজে পাওয়া যাচ্ছে না বসের সাথে আলাপ করার, তো তখন হয়তো ওই অফিসেরই অন্য কোনো লোক সম্পর্কে আপনি হুদাই আজে বাজে কথা বলা শুরু করলেন। যেহেতু সাবজেক্ট ম্যাটার নাই, আপনি কিন্তু ওখানে কারো বদনাম করার জন্য আপনি ঢোকেন নাই আপনার বসের কাছে, বাট যেহেতু সাবজেক্ট ম্যাটার পাচ্ছেন না, কিছু তো একটা বলতে হয়, তো ওই জন্যে মনে করেন শুরু করে দিলেন। আমার কাছে কেন জানি মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব ওই চায়নাতে গিয়ে শি জিনপিংয়ের সাথে কথা টথা বলতে গিয়ে কথা যেহেতু আর খুঁজে পাচ্ছে না, সেই হেতু এই সেভেন সিস্টার্স নিয়ে কথা টথা বলে ফেলছে, আমার ধারণা আমার ধারণা। কিন্তু কথা হচ্ছে যে কথা খুঁজে না পাইলেও এই ধরনের অবান্তর মন্তব্য, উস্কানিমূলক মন্তব্য এটা করলে ভারত কি ছেড়ে দিবে? ভারত তো তককে তককে বসে আছে, তাই না? এবং বর্তমান জিওপলিটিক্যাল কন্ডিশনও কিন্তু ভারতের পক্ষে, এইটা মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার যে দল, তার যে টিম, তারা বুঝতে পারছে না। দেখেন যে খেয়াল করে দেখেন, এখানে ভারত যদি বাংলাদেশের উপর কোনো কিছু করে, ধরেন অ্যাগ্রেশন চালায়, যদিও সেটা আমরা আশা করি না যে ভারত সেটা করবে, বা কোনো উসিলাতে যদি একটা অ্যাগ্রেশন চালায়, তো বাংলাদেশকে রক্ষা করার জন্য কি আমেরিকা এগিয়ে আসবে? জি না। পাকিস্তান এগিয়ে আসবে? জি না। এই চায়না সেও কি এগিয়ে আসবে? না, সেও এগিয়ে আসবে না, কারণ সে অলরেডি আমেরিকার সাথে ট্যারিফ যুদ্ধ, বাণিজ্য যুদ্ধ টুদ্ধ নিয়ে এত ব্যস্ত, আবার ওদিকে ওই তাইওয়ান নিয়ে গরম অবস্থা, তাই না? সাউথ চায়না সিটি নিয়ে গরম এক অবস্থা, সে আছে নিজের চরকায় তেল দেওয়া নিয়ে, সে আছে নিজে কিভাবে এখন সব কিছু ঠিকঠাক করবো ওইসব নিয়ে। এবং এই জন্যে বস্তুত ভারতের সাথে যেন কোনো বাণিজ্য যুদ্ধ অথবা কোনো সীমান্ত যুদ্ধ অথবা এলোমেলো কোনো কিছু না হয়। কিছুকাল আগে দেখলাম যে তাদের ওই যে ওই সীমান্তের অনেক সমস্যা তারা নিজেরা মিটায় ফেলছে।
মিটায় ফেলছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনুস গিয়ে যদি শি জিনপিংয়ের কাছে গিয়ে যদি ডেসপারেটলিও এই সেভেন সিস্টার্সের মধ্যে কোনো ভেজাল করানোর জন্য তাকে আহ্বান করে, তো তারপরেও তো শি জিনপিং এই কাজটা করবে না। তো সে তো কোনোভাবেই ভারতকে এখন মানে খোঁচা মারবে না, ভারতের সাথে সম্পর্ক তো তারা নষ্ট করবে না। এর কারণ হচ্ছে মনে করেন যে চায়না যে কোনো মোমেন্টে এখন কিন্তু এই যে তাইওয়ান দখল টখল করে নিতে পারে, ক্লিয়ার? তো এইরকম অবস্থায় আন্তর্জাতিক সাহায্য সমর্থন যদি নাও করে অন্তত চুপ থাকবে। এবং আমি নিশ্চিত চায়না যদি তাইওয়ান দখল করে না, ভারত কিন্তু এটার নিন্দা করলেও অন্তত এর এগেনস্টে ব্যাপকভাবে দাঁড়াবে না, ব্যাপকভাবে দাঁড়াবে না। অর্থাৎ এক্ষেত্রে ওই শুধুমাত্র আমেরিকাকেই বিষয়টাকে হ্যান্ডেল করতে হবে। ভারত এখানে তেমন কোনো ভূমিকাই রাখবে না, ওই চায়নার এগেনস্টেও যাবে না, আবার পক্ষেও যাবে না, মানে নিউট্রাল একটা অবস্থানে বসে থাকবে। কথা কথা ক্লিয়ার? এবং চায়না কিন্তু বেসিক্যালি সেটাই চায় যে ভারত যেন এলোমেলো কোনো আচরণ না করে, এবং সেই কারণে তাদের ওই যে সীমান্ত সংঘাতের বিষয়টি সে অনেকগুলো সমাধান করে ফেলছে, তাই না? এখন বাংলাদেশের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এরা কি এই এই জিওপলিটিক্সগুলো বোঝে না কি বোঝে না আমি ঠিক জানি না। তাহলে খামোকা যে জিনিসের ওখানে কোনো প্রয়োজন ছিল না। আর যদি সেভেন সিস্টার্সের কথা বলতেই হয় তাহলে বলতে হবে যে আমরা ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করে ব্যবসা বাণিজ্যের উন্নতির স্বার্থে আমরা আমাদের সাগর ব্যবহার করে তাদের ওই যে সেভেন সিস্টার্সের সাথে সাথে কীভাবে ব্যবসা বাণিজ্য বাড়ানো যায় এবং এখানে কিভাবে চীনের সংযুক্তকরণ করা যায়, অর্থাৎ ওই যে পোর্ট টোট উন্নয়ন টন ইত্যাদি, এইভাবে যদি বলতো তাহলে বিষয়টা কিন্তু এরকম হতো না। আপনারা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য শুনে থাকেন দেখবেন যে সে ভারত শব্দটা উল্লেখই করেনি, জাস্ট সেভেন সিস্টার্সের নাম উল্লেখ করেছে। অর্থাৎ বস্তুত সে বুঝাতে চাচ্ছে এই সেভেন সিস্টার্স মানে ভারতের অংশ না। তো এটা তো মারাত্মক রকম প্রভোকেশন। এখন উনি জেনে বললেন নাকি না জেনে বললেন, সহজ সরলভাবে বললেন নাকি জিও পলিটিক্স না বুঝে বললেন অথবা বুঝে বললেন আমরা জানি না। কিন্তু ওনার মুখ থেকে একটা কথা বা আমাদের মুখ থেকে একটা একটা কথা তো একরকম না। আমরা যেমন ইচ্ছে খুশি সমালোচনা করতে পারি, যা ইচ্ছে খুশি বলতে পারি, আমাদের অত দায় দায়িত্ব নেই, তাই না? ছোটোখাটো ব্লগার আমরা, খেয়ে দেয়ে কাম নাই, ওই বনের মোস্তাটা এই জন্য পেশাল পাড়ি, ভিডিও বানাই, ভিউ খুঁজি আর কি। আমাদের ধান্দা তো সেইটা, তাই না? এর বাইরে তো আমাদের কোনো ধান্দা নেই। কিন্তু একটা রাষ্ট্রের প্রধান হিসাবে তার তো বক্তব্য বিবৃতি আমাদের মতো দিলে হবে না, তার প্রত্যেকটা বক্তব্য বিবৃতি খেয়াল করতে হবে। এবং আরও বেশি করে খেয়াল এই কারণে করতে হবে যেহেতু ভারতের সাথে সম্পর্ক এখন একেবারে ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে, তাই না? অর্থাৎ এমন কোনো বক্তব্য দেওয়া উচিত হবে না যাতে করে ভারত কোনো অস্ত্র হাতে পেয়ে যায়, তাই না?
ওই যে বললাম না যে ভারত কিন্তু ওত পেতে বসে আছে, এই ডক্টর মোহাম্মদ ইউনুস সেটা বুঝতে পারছে কি পারছে না I don't know. বাংলাদেশের যে ওই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যান্য লোকজন তারা বুঝতে পারছে কি পারছে না আমি তা জানি না, বাট ভারত কিন্তু ওত পেতে বসে আছে, ক্লিয়ার? যে কোনো একটা অজুহাত পাইলেই কিন্তু ভারত ছেড়ে কথা বলবে না। যেমন ওই যে ইসরায়েলও কিন্তু ওত পেতে বসেছিল, যেদিন ওই যে হামাস ইসরায়েলের ভিতরে হামলা চালালো না, ব্যাস শুরু হয়ে গেল কেয়ামত গাজার উপরে, তাই না? ভারতও কিন্তু বেসিক্যালি ওত পেতে বসে আছে। এটা কি বাংলাদেশের সরকার জানে না? আর যদি না জানে তাহলে তারা কিভাবে সরকার চালাচ্ছে? জিওপলিটিক্স সম্পর্কে কোনো আইডিয়া না করেই তারা যদি এইভাবে বাংলাদেশকে কঠিন বিপদের মধ্যে ফেলে দেয়, সেটা হবে বাংলাদেশের জন্য ভয়ঙ্কর রকম দুঃখজনক একটা ব্যাপার। যে কোনো একটা অজুহাত পাইলেই ভারত কিন্তু ছেড়ে কথা বলবে না। এইটা সম্ভবত এই বাংলাদেশ সরকারের মাথায় ঢুকছে না। তারা ভাবছে কিছু ঘটনা ঘটলে ওই যে পাকিস্তানের সেনাবাহিনী, ওই নওয়াজ শরীফ নাকি ডক্টর মোহাম্মদ ইউনুসকে কি আমন্ত্রণ জানিয়েছে, পাকিস্তান বোধহয় উড়ে এসে বাংলাদেশকে রক্ষা করবে, মানে এরকম চিন্তা ভাবনা করে এবং মনে করে যে চায়না বোধহয় এসে রক্ষা করবে। এদের কেউই যে রক্ষা করতে আসবে না, এইটা আসলে এদের মাথায় নেই। কি আর বলি, বাংলাদেশ আসলে কাদের হাতে পড়ে গেল কে জানে, আসলে এরা দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে, বাংলাদেশের ভাগ্যে যে আসলে কি দুর্বিষহ অবস্থা ওয়েট করছে, অপেক্ষা করছে, আমরা ঠিক জানি না। তবে জিওপলিটিক্স সম্পর্কে কারো যদি ন্যূনতম ধারণা থাকে তাহলে সে বুঝতে পারবে যে ডক্টর মোহাম্মদ ইউনুস বস্তুত বাংলাদেশকে নিয়ে এমন খেলায় লিপ্ত হয়ে গেছেন, জেনে অথবা না জেনে, আমি ঠিক জানি না উনি জেনে করছেন নাকি না জেনে করছেন, কিন্তু এমন পরিস্থিতির মধ্যে উনি নিয়ে যাচ্ছেন যে পরিস্থিতি থেকে বাংলাদেশকে বের করা খুব মুশকিল তো বটেই, এবং সেটা হবে বাংলাদেশের জন্য ভয়ঙ্কর বিপর্যয়ের কারণ, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। ধন্যবাদ।